আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, এই বয়ানটা হলো মিষ্টি কুমড়ার ওই কারিশমা। অনেক কইবেন যে মিষ্টি কুমড়ার কারিশমা, মিষ্টি কুমড়া একটা জিনিস হলো নাকি? এই মিষ্টি কুমড়া সম্বন্ধে আমাদের দেশে ভুয়া ধারণা আছে। এই মিষ্টি কুমড়া আপনারা বহির্বিশ্বে এত কদর, সব দেশেই, আমেরিকা পৃথিবীর সবচেয়ে ধনী রাষ্ট্র, ওবামা একজন শক্তিশালী, মানে আমেরিকার যত প্রেসিডেন্ট আছে প্রথম শ্রেণীর প্রেসিডেন্ট ছিলেন তিনি। প্রেসিডেন্ট থাকা অবস্থায় ওনার বউরে নিয়ে একদিন বাজারে গেছিলেন, ওই নিজেই সদাই করছেন, দেখা গেছে মিষ্টি কুমড়া কিনছে। তো অনেকেই বিশ্বাস করবো না, এই আমেরিকার প্রেসিডেন্টে মিষ্টি কুমড়া খায় না, খায়, বহু বড় লোকে খায় যারা জানে। তো যা হোক, ওই অনেকেরই খারাপ ধারণা আছে যে ডায়াবেটিস হলে মিষ্টি কুমড়া খাওয়া যাবে না। মাটির তলের যে ওই ফসল বা সবজি তরকারি এগুলা খাইলে মিষ্টি কুমড়া আর সরি ওই ডায়াবেটিস বাড়ে, আর মাটির উপরের তাই ওই ডায়াবেটিসে ভালো কাজ করে বা কোনো ক্ষতি হয় না। মিষ্টি কুমড়া তো মাটির উপরে, তারপরও মনে করে যে মিষ্টি কুমড়া খাইলে পারে ডায়াবেটিস বাইরে যায়, ডায়াবেটিস এলারা এটা এড়িয়ে চলে। অনেকেই মনে করে যে বাত বাড়ে, বাতের রোগ। অনেকেই বলে যে শরীর ডুবস হয়ে যায়, শরীরে পানি নামে, শরীর অলস হয়ে যায়, এই সমস্ত অনেক কিছুই বলে, সব ভুয়া বাউতা কথা। আপনি এই মিষ্টি কুমড়া পেটটা বইরে একটা না অনেকদিন খাইয়ে দেখতে পারেন, একটা না খেয়ে দেখেন ডায়াবেটিস একটু বাড়বো না, বরঞ্চ নিয়ন্ত্রণ হবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে মিষ্টি কুমড়া অনন্য একটা উপাদান। আপনি বেশি পেটটা বইরেই খাইয়েন, কিছু বাদ দিয়ে খাইয়ে দেখেন না আপনি বাড়ে না, একটুও তো পারবে না, বরঞ্চ ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহযোগিতা করবে। এই যে চোখ আছে, মিষ্টি কুমড়ায় প্রচুর প্রোটিন, প্রচুর আঁশ, এই চোখের যথেষ্ট উপকার এই মিষ্টি কুমড়ায়, বুঝলেন না? কষা আছে, কষা কাটার জন্যে যথেষ্ট উপাদান আছে মিষ্টি কুমড়ার মধ্যে। মিষ্টি কুমড়া বেশি করে খাইলে পেট বার হয়ে থাকে, পেটের ক্ষুধা সহজে লাগে না। কাজে খারাপ কি, ওই এত ঘন ঘন খাইতেও হবে না, আর কিছু খাইবারও মনে হবে না, পেটটা বার বার হয়ে থাকবে, পেটের ওই হজম হইতে সময় লাগে, তো খারাপটা কি?
কাজেই অন্য আর আরও আলাপের বহু কিছু আছে, সেগুলো আলাপ করবো না। তবে ডায়াবেটিস রোগীদের আমি বলবো মিষ্টি কুমড়া বেশি করে খান, খাইয়ে দেখবেন যে ডায়াবেটিস নিয়ন্ত্রণে যথেষ্ট ওই কাজ করবে এই মিষ্টি কুমড়া। এবং মিষ্টি কুমড়া সম্বন্ধে আপনাদের ওই যে ভুয়া ধারণা এটা দূর হয়ে যাবে। তো ভালো থাকুন বন্ধুগণ।